হ্যালো বন্ধুরা, Katha's fine cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই বৃষ্টি বাদলার দিনে সন্ধে হলেই চপ, সিঙ্গারা, মোমো এইসব খাওয়ার যেন খুব ইচ্ছে হয়। সেই ইচ্ছে থেকেই আজকে বানিয়েছিলাম মাছের চপ। যে কোনো মাছ দিয়েই তৈরি করা যায়, তবে আমার কাছে 4 পিস ভেটকি মাছ ছিল, সেটা দিয়েই করেছি। নুন হলুদ জলে 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই মাছের মাঝের কাঁটাটাই একটু বড় হয়, সাইডের ছোট কাঁটা খুব একটা থাকে না। কাঁটা ছাড়িয়ে নিয়েছি মাছগুলো থেকে। এরপর 2 পিস মতো পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি রসুন কুচি আর আদা কুচি। কড়ায় তেল গরম হয়ে গেলে এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। খুব একটা লাল লাল করে ভাজবো না, 3 থেকে 4 মিনিট পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচনো আদা রসুন। এটাও 2 থেকে 3 মিনিট হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর সেদ্ধ করে নেওয়া, কাঁটা ছাড়িয়ে নেওয়া মাছটা যেটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে 3 থেকে 4 মিনিট ভালোভাবে মিশিয়ে নেব। একটা গোটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, এই আলুটা দিয়ে মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আলুর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। আর এর সাথে দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে মিশ্রণটা ঠান্ডা হতে রেখে দেব। অন্যদিকে দুটো পাত্র নিয়ে নিয়েছি ময়দা আর একটা গোটা ডিম। সামান্য লবণ দিয়ে ময়দার গোলা তৈরি করে নিলাম। এদিকেও ডিমটা সামান্য লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবার পর হাতে এইভাবে নিয়ে চাপ দিয়ে দিয়ে, যেভাবে আমরা চপ কিনে খাই বাজারে বা যেরকম ইচ্ছে সেরকম শেপ দিয়ে চপের একটা মণ্ড তৈরি করে নেব। এইভাবে শেপটা হয়ে গেলে এটা সবার প্রথমে গুলে রাখা ময়দাগুলোর মধ্যে দিয়ে দিলাম। ময়দাগুলা থেকে এইভাবে তুলে নিয়ে এটা ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। এভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে ওপর নিচ ঘুরিয়ে নেব যাতে ব্রেড ক্রামসটা ভালোভাবে এর সাথে লেগে যায়। ডিমের গোলার মধ্যে দিয়ে আবার এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবো। দুবার ধরে কোটিংটা দিলে কি হয়, বাইরের যে আবরণটা সেটা ভাজার পর বেশ মুচমুচে ধরনের হয়। এইভাবে চাপ দিয়ে দিয়ে একটা চপের শেপ করে নিলাম। আমি মোট 7টা মতো চপ হয়েছে, এভাবে প্রত্যেকটা চপ করে নিলাম। আর শেষে একটু বেঁচে ছিল সেইটা একটা বলের আকার দিয়ে দিয়েছি। চপ তো তৈরি হয়েই গেছে। এরপর তেলে ভেজে নিলেই গরম গরম মাছের চপ খাওয়ার জন্য একদম রেডি। আমি এখানে রিফাইন অয়েল নিয়েছি। তেল গরম হয়ে গেলে করে নেওয়া চপগুলো এর মধ্যে দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। একটু লাল লাল মতো বাইরেটা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকে আর আমাদের ভেটকি মাছের চপ।